দেখুন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিকশিত ভারত গড়বে, বিশ্বগুরু হবে, ছত্রিশ ইঞ্চি ছাতির মালিক হবে, হঠাৎ করে আরএসএস এর কাছে মোদিকে খুব কাহিল লাগছে কেন? দেখে মনে হচ্ছে মোদি আরএসএস এর কাছে আত্মসমর্পণ করছে। ভারতবর্ষের একটা প্রধানমন্ত্রী, সে সে একটা সংগঠনের নেতৃত্বে কাছে দৌড়ে যাচ্ছে কেন? এত বৈঠক কেন? প্রধানমন্ত্রী হওয়ার কতগুলো প্রোটোকল থাকে, তিনি কোনো ভালো অনুষ্ঠানে যান, কিন্তু সবাই দেখতে পাচ্ছে যেন ভোট ম্যানেজমেন্টের জন্য মোদি দিল্লি থেকে উড়ে গেল নাগপুর। এটা কেন? আরএসএস এর কাছে আত্মসমর্পণ করছে মোদি আগামী ভোটের আগে। কারণ কারণ ওরা জানে, মোদিজি জানে যে আরএসএস ছাড়া বিজেপির গতি নেই। না না না, অখিলেশ সিনিয়র লিডার ওখানকার, রাজ্যসভার এমপি, সে চেঞ্জ করে কাউকে সুযোগ দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গে তো আমি নিজে নিজে পদত্যাগপত্র দিয়েছি, তারপরে ওকে দেওয়া হয়েছে। আর ভারতবর্ষের সংখ্যালঘু মানুষ, ভারতবর্ষের দলিত মানুষ, তারা জানে কংগ্রেস দল ধর্মনিরপেক্ষ দল, এখান থেকে তাদের কোনো চ্যুতি হয়নি। রাহুল গান্ধীকে তারা মনে করে ধর্মনিরপেক্ষ রাজনীতির একজন আইকন। দলিতরা যদি রাহুল গান্ধীকে সমর্থন না করতো তাহলে কংগ্রেস নরেন্দ্র মোদীকে গত লোকসভা নির্বাচনে এত বড় শিক্ষা দিতে পারতো না যে তার চারশো পারের স্বপ্নকে ভঙ্গ ভঙ্গ করতে পারতো না। বিহারে তাই সুযোগ দিয়েছে। আর রাহুল গান্ধীর বক্তব্য একটাই, যতগুলো কাস্ট আছে যেখানে, যতগুলো সম্প্রদায় আছে, তাদের অধিকারকে সুনিশ্চিত করতে হবে। সারা ভারতবর্ষ জুড়ে এটা রাহুল গান্ধীর ক্যাম্পেনিং এর অংশ দেখতে পাচ্ছেন আপনারা। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ তো তৈরি হচ্ছে মানুষের মধ্যে, কারণ পুলিশকে সামনে পাচ্ছে। যা অত্যাচার করছে সরকারের পক্ষ থেকে পুলিশ, তার বিরুদ্ধে মানুষের ক্ষোভ তো আছেই। এখন পুলিশকে শুধুমাত্র তো সাধারণ মানুষ নয়, পুলিশ ঠিকমতো কাজ না করলে তৃণমূলও পিটাচ্ছে পুলিশকে, পুলিশের দুরবস্থা শেষ নাই। অথচ এই পুলিশকে সকলের দরকার। আজকের দিনে তৃণমূল পার্টিটাকে বাঁচিয়ে রেখেছে পশ্চিমবঙ্গের পুলিশ। খোঁজ নিয়ে দেখুন আপনারা, তৃণমূল পার্টির নেতা কে হবে, তৃণমূল পার্টির নেতৃত্বের গন্ডগোল কি করতে হবে, তার দায়িত্ব পুলিশের।
পুলিশের অধঃপতন আমরা কখনো দেখিনি এই জায়গায়। বাম আমলে পুলিশের বিরুদ্ধে হাজারটা অভিযোগ ছিল আমাদের, এক কোটি অভিযোগ ছিল, বহুত লড়াই হয়েছে, কিন্তু সরাসরি পার্টি করছে নেমে একদম ময়দানে পার্টি করছে, ভোট করছে, একসঙ্গে ইফতার করছে, অনুষ্ঠান করছে, এই জিনিসটা দেখিনি আমরা কখনো। পুলিশ তো আর পুলিশ নেই, তৃণমূলের ক্যাডার হয়ে গেছে ডাইরেক্ট, তৃণমূলের কর্মী হয়ে গেছে ডাইরেক্ট। তার জন্য তাদের বিপদ বাড়ছে। তারাই বা কি করবে? এদিক থেকে ওদিক করে চাকরি ট্রান্সফার, এই থেকে ওদিক করে তাদের বিপদ নেমে আসছে। সর্বত্র এক ভয় ভীতির বাতাবরণ তৈরি করেছে এই তৃণমূল সরকার। আমার মনে হয় যে এখন যে নেতাটা যে তাকে তাড়ানোর জন্য একটা গোষ্ঠী তৎপর হয়ে গেছে। মানে এখন যে ছাত্র পরিষদ বা যুব যে নেতা টেতা আছে ওদের মধ্যে গোষ্ঠী প্রচুর, তো এখন তাকে তাড়ানোর জন্য হয়তো সব বলা হচ্ছে। দিদি বলবে আন্দোলন করতে, কেউ আন্দোলন করবে তা তো হয় না। যারা বলছে তারা কটা আন্দোলন করেছে তারা পার্টির লোকরা জানে। আমি কারোর পক্ষে বিপক্ষ না, ওদের পার্টির মধ্যেকার দুর্বলতা এগুলো। দিদি যদি প্রকৃতপক্ষে অপমান হয়, আজ এখানকার তৃণমূলের লোকরা মনে করে হ্যাঁ দিদি প্রকৃতপক্ষে অপমান হয়েছে, তাদেরকে আন্দোলন করার জন্যে একে তাকে দিয়ে বলানো কি দরকার আছে? আন্দোলনটা তো স্বতঃস্ফূর্ত হওয়া উচিত, কারণ তারাও জানে দিদি সেখানটায় গিয়ে কেলো করে এসছে, কাঁচা শামুকে পচা শামুকে পা কেটেছে, পচা শামুকে পা কেটেছে দিদি নিজে। এখন তাদের মধ্যে তো আলোচনা হয় এগুলো। আপনি বলুন না কি আউটকামটা কি? একটা বিতর্ক ছাড়া, একটা ঝগড়া ছাড়া দিদির সফরের নির্যাসটা কি বলুন? দিদি লন্ডনে গেলেন, তার সফরের নির্যাসটা কি? কি নির্যাস? একটা বিতর্ক, একটা নাটক, কোথাও হাসাহাসি। দিদি নিজে নিজে ঢোল বাজাতে লেগে গেলেন, আমি যখনটা পেয়েছি জীবনে তা পাইনি। এখন কাকে কি বোঝাবেন বলুন? মমতা ব্যানার্জির যোগ্যতা নিয়ে আমি কোনো প্রশ্ন করছি না, কিন্তু সেই যোগ্যতা প্রকাশের ভঙ্গিমা নিয়ে প্রশ্ন করছি আমি। যোগ্যতা প্রকাশের ভঙ্গিমার মধ্যে দিয়ে নিজেকে দেখানোর প্রবণতাটাকে বিসদৃশ লাগে, তাই বলছি কথাটা। দেখুন, পশ্চিমবঙ্গে শুধু একা রিজওয়ানুর তো খুন হয়নি, হাওড়ার ছেলেটার জন্য একবার গেলে ভালো হতো না একবার? আমি তো হাওড়া ছেলেটার জন্য গেছিলাম তার বাড়িতে। কি নাম ছেলেটা? আনিস খান। আপনি রিজনের বাড়ি গেলেন, ভালো কথা। আনিস খান তো একটা যুবক ছেলে ছিল, তাকে কে মারলো কেউ জানলো না, আজও তার বিচার হলো না, আজও তাকে জানা গেল না কি অপরাধী। মুসলমানদের মধ্যে একজনের জন্য আপনি দুঃখ প্রকাশ করবেন ভোটের অঙ্ককে দেখে, আরেকজনাকে আমি আপনি তার খুনিকে বার করবেন না, সেটাও ভোটের অঙ্ক দেখে। অতএব দিদি, আপনার এই নাটক ছাড়ুন, আপনার নাটক ছাড়ুন। রিজনকে যারা হত্যা করেছিল বলে সেদিন প্রমাণিত হয়েছিল পশ্চিমবঙ্গের মানুষের কাছে, একজনের শাস্তি হয়েছে, একটা পুলিশ অফিসারের পদ অবনতি হয়েছে না প্রমোশন হয়েছে, কি হয়েছে? রিজনকে আপনারা নির্বাচনের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন, ভোট জেতার হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন তার পরিবারকে। তার মা চেয়েছিল ইনসাফ, আপনি ইনসাফ দিতে পারেননি, বরং রিজনের হত্যাকাণ্ডে যারা জড়িত তাদেরকে আপনি পুরস্কৃত করেছেন। কাউরির কিছু হয়নি, সেই সমস্ত পুলিশ অফিসার তাদের প্রমোশন হয়েছে। তাই ইনসাফের জায়গায় আপনি না ইনসাফই করেছেন। সেদিন ধান্দা ছিল ভোট, আজও আপনার ধান্দা ভোট, আর কিছু না। আনিস খানের জন্য গেলেন না কেন? সে তো ইয়াং যুবক ছেলে, আজও তার পরিবার জানে না। একটা বার্তা পাঠালে কি আপনার আসমান থেকে তারা খসে পড়তো মাথার উপরে আপনার? লন্ডন কাণ্ডে তো এরা জানে, লন্ডন কাণ্ডে এমন কিছু হয়ও নি। দিদি নিজের লন্ডন কাণ্ডকে লন্ডভন্ড করেছেন। তিনি লন্ডনে গিয়ে যখন সাংবাদিকদের মুখোমুখি হচ্ছেন তখন তাকে অপ্রীতিকর প্রশ্ন করা যেতেই পারে, হতেই পারে, এটা ভেবে নেওয়া ভালো। কিন্তু আমি সেদিনও বলেছি, আজও বলছি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের সকলের মুখ্যমন্ত্রী। আমি যে পার্টি করি না কেন তার বিরুদ্ধে ভোট করি, সমালোচনা করি, কিন্তু তিনি আমাদের মুখ্যমন্ত্রী। তিনি যখন বাইরে যাবেন তখন আমাদের কারো উচিত হবে না যে তাকে কোনো রকম অসম্মান করা বা অপমান করার মতন কিছু হোক। পাশাপাশি তাকেও মনে রাখতে হবে যে একজন মুখ্যমন্ত্রী হিসাবে যে চেয়ারে তিনি বসে আছেন তারও একটা যোগ্যতা, একটা মর্যাদা আছে, সেটাকে রক্ষা করাও তার দায়িত্ব। এখন লন্ডনের সমালোচনা, মুখ্যমন্ত্রীর জবাব, সব মিলিয়ে বাংলা জুড়ে প্রবল আলোচনা হয়েছে। এমন আলোচনা হয়েছে যে তার পক্ষে বিপক্ষে মিছিলও বার হচ্ছে। এগুলো কোনো দরকার ছিল না। মাঝখান দিয়ে কি হচ্ছে, আমাদের মূল প্রশ্নটা হারিয়ে গেল। আমরা জানতে চেয়েছিলাম লন্ডনে যে প্রতিনিধি দল গেল, যে আতরেজ বলে, তারা কতজনের লোক গেল, এক, তারা কারা, দুই, সেখানটাই পুঁজির বিনিয়োগের জন্য কাকে কাকে কি বলা হলো, তারা কতটা রাজি হলো, অর্থাৎ এখান থেকে যাতায়াতের জন্য আমার কত টাকা খরচ হলো, তার প্রতিনিধিমণ্ডলে কতজন ছিল, সেখানে কি ফলপ্রসূ আলোচনা হলো, তাতে বাংলার কি লাভ, চারটে জিনিস তো জানানো উচিত। তিনি যখন মানুষের টাকায় বিদেশ সফর করছেন, ফিরে এসে তার সরকারের পক্ষ থেকে কিন্তু স্টেটমেন্ট করা জরুরি একদম। এটা কিন্তু প্রোটোকলের মধ্যে পড়ে, জরুরি এটা। আমরা জানতে চাইবো না, আমরা উৎসুক যে আপনি গেলেন লন্ডনে, আমরা শুধু দেখলাম আপনাকে হাঁটছে না দৌড়াচ্ছে, বাকি কি করছেন? একদিন দেখলাম সাংবাদিকের সঙ্গে মুখোমুখি ঝামেলা লাগিয়ে দিলেন। মানে আপনি ঝামেলা লাগিয়েছেন তা বলছি না, ঝামেলা লেগে গেল। আর আপনাকে দেখলাম দৌড়াতে, আর আপনাকে দেখলাম প্রাতঃভ্রমণ করতে, কিন্তু বাকি যাওয়া আসাতে কি আউটকামটা কি, আমরা কি পেলামটা কি, সেটা নিয়ে কিন্তু কোনো চর্চা নাই বাংলায়। বড় অদ্ভুত লাগছে। তাহলে কেন গেলেন আপনি, কেন এলেন আপনি, তার ফলাফল কি আমরা জানতে চাই। এটা তো কিছু না ভোটের বার্তা, কিছু না ভোটের বার্তা, এগুলো ভোটের বার্তা এবার চলে যাবে আবার কালী এতে কোনো মন্দিরে গিয়ে দেখবেন দুর্গা মায়ের ছবি আঁকতে লেগে যাবে, আবার নিজেকে ব্রাহ্মণ কন্যা বলে প্রতিষ্ঠিত করতে হয়। আচ্ছা, এত হিন্দু থাকতে তো ব্রাহ্মণ হিন্দু প্রতিষ্ঠিত করতে হয় কেন? আমরা কি জাত নিয়ে পশ্চিমে কথা বলি? আমি কায়স্থ হিন্দু, আমি শূদ্র হিন্দু, শূদ্র বলতে কথা নাই এখন, আমি শিডিউল কাস্ট হিন্দু, আমরা কি এভাবে কথা বলি কেউ? আমি বৈশ্য হিন্দু। হঠাৎ করে মুখ্যমন্ত্রী নিজেকে ব্রাহ্মণ প্রমাণ করতে মাথা ব্যথা করছেন কেন? তিনি হিন্দুকে দেখাচ্ছেন যে আমি কারোর থেকে কম হিন্দু নই, অর্থাৎ ব্যালেন্সের খেলা খেলছেন, ট্র্যাপিজের খেলা খেলছেন। হিন্দুদেরকে খুশি করার জন্য দীঘায় মন্দির বানাচ্ছেন, আর মুসলমানদের খুশি করার জন্য তার দলের লোককে দিয়ে বাবরি মসজিদের গল্প তৈরি করছেন। কি হচ্ছে এগুলো সবাই দেখতে পাচ্ছে, সবাই দেখতে পাচ্ছে। আমি আপনাকে অনুরোধ করেছিলাম ঈদের সময় অন্তত পশ্চিমবঙ্গের মুসলমান সমাজের দিকে তাকিয়ে রেশনে সস্তায় খাবার দেওয়ার ব্যবস্থা করুন, ইমাম মুয়াজ্জিনদেরকে বোনাস ভাতা বাড়ান। শোনেননি তো আপনি কোনো কথা? আপনি পুজোর সময় দিবেন পঁচাশি হাজার নব্বই হাজার করে, এবার বাড়বে আরো, ভোট এসছে আর একটু বাড়বে। কিন্তু আমি বারবার করে রিকোয়েস্ট করেছিলাম ঈদগাহগুলোতে আলো সজ্জা করার জন্য কিছু টাকা দিলে ক্ষতি কি আছে? এত টাকা তো দিচ্ছে না এদিক ওদিক। ঈদগাহগুলোতে টাকা খরচ করে একটু আলোকসজ্জা করলে অসুবিধা কি আছে? এই তো মসজিদে দেখুন, বহরমপুরে যান, মসজিদে আলোকসজ্জা, পাশে মন্দির আলোকসজ্জা, এগুলো করছেন না কেন?
ধর্মকে কখনো চালাকির দ্বারা পালন করা যায় না। আপনি চালাকির দ্বারা কখনো হিন্দু ধর্ম, কখনো মুসলমান ধর্মের প্রতি আপনার আবেগ দেখান, সবটার পিছনে লুকিয়ে আছে আপনার নির্বাচনী চালাকি, নির্বাচনী চালাকি। দেখুন, ঈদের বাজারে একটা রাজনৈতিক বক্তব্য দিদিকে তো রাখতেই হবে, তা তিনি রাজনৈতিক বক্তব্য রেখে দিয়েছেন এর মধ্যে। কিন্তু প্রশ্ন হলো, আগেও বলেছি আজও বলেছি, এই মুর্শিদাবাদ জেলায় গত লোকসভা ভোটে শক্তিপুরে কারা দাঙ্গা করালো? এক, সেই দাঙ্গার পর কি করে হিন্দুদেরকে বিভ্রান্ত করা হলো যে তোমরা সব বিজেপি হয়ে যাও, কারা করালো? আপনার দলের এমএলএ নিজে মুখে সত্তর শতাংশ মুসলমান, তিরিশ শতাংশ হিন্দু মেরে গঙ্গায় ভাসিয়ে দেওয়া যাবে বলেছিল, আপনি তার প্রতিবাদ করলেন না কেন? এখানে পরিকল্পিতভাবে এই পশ্চিমবঙ্গে, আমি হিন্দু মুসলমান সকলকেই বলবো, এই পশ্চিমবঙ্গে পরিকল্পিতভাবে একদিকে আরএসএস, আরেকদিকে আইপ্যাক, দিদির সংগঠন আইপ্যাক, বিজেপির সংগঠন আরএসএস, এরা উভয় চাইছে বাংলায় সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করতেই হবে। আমি পশ্চিমবঙ্গের পুলিশকেও বলবো যে আইপ্যাক নামক যে এজেন্সি, সেই এজেন্সি সম্পর্কে আপনারা সতর্ক হন। তারা কিন্তু পরিকল্পিতভাবে দাঙ্গা লাগানোর জন্য ব্যবস্থা করছে। এক পক্ষের দরকার মুসলমান ভোটের কনসলিডেশন, অর্থাৎ মুসলমান ভোট ঐক্যবদ্ধ হোক, আরেক পক্ষের দরকার হিন্দু ভোট হিন্দু ভোট ঐক্যবদ্ধ হোক। এই জায়গাটায় দাঁড়িয়ে দাঙ্গার বাতাবরণ তৈরি করা হচ্ছে। একটা রাজ্যের দাঙ্গা রাজ্যের ইচ্ছা ছাড়া, সম্মতি ছাড়া, সমর্থন ছাড়া হতে পারে না। এ বাংলায় সাম্প্রদায়িক রাজনীতির যদি কেউ জন্মদাত্রী হয়, তার নাম মমতা ব্যানার্জি, যার হাত ধরে এ বাংলায় আরএসএস এর আগমন, তারপর আরএসএস এর শ্রীবৃদ্ধি। আজ আরএসএস নিয়ে আপনি বলছেন, সেদিন আপনি সমর্থন করেছেন, একবারও কি বলেছিলেন আজ পর্যন্ত রাজনীতির জীবনে যে আরএসএসকে সমর্থন করে, বিজেপিকে সমর্থন করে, বিজেপির সঙ্গে হাতে হাত মিলিয়ে ভোট করে আমি ভুল করেছিলাম? একবারও কিন্তু বলেননি। তার কারণ আপনি জানেন আগামী দিনের প্রয়োজন পড়লে আবার হাত ধরবেন। আপনার সব নাটক আমরা জানি। হয়তো বাংলার মানুষের কাছে একটা কথা বলতে পারি, এই দিদির নাটক একটু বেশি জানি হয়তো আমরা, তার জন্য আমাদের ধৃষ্টতা নেবেন না, কিন্তু এই নাটকে বাংলার মানুষও পা দেবেন না। যা আরএসএস তাই আইপ্যাক। আমি এটা দায়িত্ব নিয়ে বলছি, এই মুহূর্তে দায়িত্ব নিয়ে বলছি, আইপ্যাক এই মুর্শিদাবাদ জেলায়, মালদা জেলায়, দিনাজপুর জেলায় দাঙ্গার বাতাবরণ তৈরি করছে।
মুসলিম বেল্টে গিয়ে তারা প্রভোগ করছে, মুসলিম বেল্টে গিয়ে সেখানে দাঙ্গার বাতাবরণ তৈরি করছে। আইপ্যাক, আইপ্যাক, আইপ্যাক হিন্দু এলাকায় দাঙ্গার বাতাবরণ তৈরি করছে পরিস্থিতি। আরএসএস, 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 আরএসএস এবং আইপ্যাক টুইন ব্রাদার এই বাংলার রাজনীতি এখন। বাংলা মানুষ মিলিয়ে নেবেন আমার কথা।